নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আপনাদের সবাইকে শুভ বিজয়া। আশা করি সবাই পুজো ভালো কেটেছে। আজ আমরা একটা সুন্দর ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এটা কসবা এরিয়াতে। আপনারা অ্যাক্রোপলিসের অপোজিটে থেকে যেতে পারবেন, বা তার পরের স্টপেজ হচ্ছে ত্রিবর্ণ সংঘ, এখান থেকেও যেতে পারবেন। এই ফ্ল্যাটটি বড় একটা tower, G plus four building, ছ কাঠা জমির উপরে আছে ফ্ল্যাটটি। ফ্ল্যাটটি আপনারা প্রায় সাড়ে তেরোশো স্কোয়ার ফিট, সব ফ্ল্যাট হয়ে গেছে। এখানে লিফট আছে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, কার পার্কিং, গ্যারেজ নিয়ে ফ্ল্যাটটির দাম পড়বে এক কোটি পাঁচ লাখ টাকা দাম আছে। আমরা ওটা এক কোটির কমে করে দেবো। সাড়ে তেরোশো square feet flat, three B H K, বড় বড় রুম, বিরাট ডাইনিং, ডবল টয়লেট, ব্যালকনি, খুব সুন্দর পরিবেশে দেখলে আপনারা পছন্দ হবে ফ্ল্যাটটি। দেখুন, আমরা আছি এখন অ্যাক্রোপলিসের অপোজিটে এসে পাঁচ মিনিট এসে, এটা হচ্ছে ত্রিবর্ণ সংঘ স্টপেজ থেকে এসে এই যে পরিবেশটা দেখছেন, এখানে চারিদিকে কুড়ি ফিট আর এটা এটাও কুড়ি বাইশ ফুট রাস্তা। তো এখানে আমাদের যে প্রজেক্টটা হয়েছে দেখাবো। এই যে প্রজেক্টটা দেখছেন, এই প্রজেক্টে থ্রি বিএইচকে ফ্ল্যাট আছে দুটো। তো ভিতর থেকে দেখাবো, দেখুন। এটাকে অ্যাকচুয়ালি ত্রিবর্ণ থেকে তিন থেকে চার মিনিট এসে এটাকে বলে যোগিন্দ্র গার্ডেন অ্যাড্রেসটা। খুব সুন্দর পরিবেশ। তো এখানে দেখাবো চব্বিশ ঘন্টা সিকিউরিটি, লিফট, আমাদের নতুন প্রজেক্ট কাজ চলছে। এই বছরের শেষে হ্যান্ডওভার হবে, ডিসেম্বরে ডিসেম্বরে দু হাজার পঁচিশে handover. G plus four building, lift আছে, চব্বিশ ঘন্টা কার পার্কিং, সিসিটিভি। এটা পুরোটা গাড়ি রাখার প্যাসেজ দেখছেন। বিমের চওড়া দেখছেন, এত চওড়া চওড়া বিম। এখানে বিশাল কাজ, কনস্ট্রাকশনের কাজ খুব সলিড। এটা হচ্ছে লিফট, অনেক বড় লিফট, একসঙ্গে পাঁচজন ক্যারি করতে পারবে। তো কাজ চলছে, ফিনিশিং পর্যায়ে সব কাজ চলছে। সিঁড়ি এখন কাজ চলছে বলে একটু ফ্ল্যাটটা ময়লা হয়ে আছে, পরিষ্কার হয়ে যাবে। তো এটা ঢুকে এন্ট্রি দেখছেন ডান দিকে, এই রুমের সাইজ হচ্ছে বারো বাই তেরো। খুব সুন্দর আলমারি রাখার প্যাসেজ আলাদা করা আছে, বক্স জানালা একদম খোলামেলা দেখছেন। আর এদিকে এই যে ব্যালকনি, সুন্দর বক্স ব্যালকনি, ঝোলা যাকে বলে ঝোলা ব্যালকনি, একদম পরিবেশটা দেখছেন খুব সুন্দর, চারিদিকে খোলামেলা। এদিকটা হচ্ছে দক্ষিণ দিক। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমের সাইজও ভালো, পাঁচ বাই ছয়। কাজ চলছে। তো পুজোর আগে এই ডিসেম্বরে দু হাজার পঁচিশে হ্যান্ডওভার হয়ে যাবে। এটা হচ্ছে আর একটা রুম দেখতে পাচ্ছেন। এই রুমের সাইজ এগারো সাড়ে এগারো বাই বারো, আলাদা আলমারির বক্স করা আছে। আচ্ছা, এটা হচ্ছে পুরোটা ড্রয়িং কাম ডাইনিং, পুরোটা ড্রয়িং ডাইনিং, এত বড় হল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এদিকে এটা হচ্ছে কমন টয়লেট, এটা হচ্ছে কিচেন। কিচেন দেখছেন, কিচেনের স্ল্যাব পাতা হবে। তো এটা হচ্ছে কিচেনের সাইজ হচ্ছে এই দিকটা হচ্ছে ছয় আর এদিকে আছে দশ, দশ বাই ছয় কিচেন পুরোটাই। আর এটা হচ্ছে toilet, common toilet. Common toilet হচ্ছে পাঁচ বাই সাত কমন টয়লেট, খুবই বড় স্ট্যান্ডার্ড সাইজ। আর এদিকে একটা রুম, এই রুমটা দেখতে পাচ্ছেন ওরকমই সাড়ে এগারো বাই বারো। প্রতিটা রুম বড় বড় বক্স জানালা করা আছে দেখছেন। এটা এই যে বড় বড় বক্স জানালা করা দেখছেন। আর এদিকটা ব্যালকনি টাইপের করা আছে, খুব সুন্দর ডিজাইন করে করা। আর পরিবেশটা দেখছেন। আর অ্যাক্রোপলিসটা দেখাবো এখান থেকে খুবই কাজে কাছে, চার থেকে পাঁচ মিনিট। আর পরিবেশটা খুব সুন্দর এখানে। মোরাললেস তেরোশো স্কোয়ার ফিট পার্কিং নিয়ে এক কোটি টাকা দাম আছে, বসলে কম বেশি হয়ে যাবে। তেরোশো স্কোয়ার ফিট যোগেন্দ্র গার্ডেন, তেরোশো স্কোয়ার ফিট পার্কিং নিয়ে এক কোটি টাকা দাম, আপনারা বসে কম বেশি হবে। ডিসেম্বরে দু হাজার পঁচিশে হ্যান্ডওভার। আর একটা ফ্ল্যাট ওই বিল্ডিংয়েই রেডি পর্যায়ে প্রায়, এটা টপ ফ্লোরে আছে, একটু দেখাবো। সেম একটা রুম, এদিকে এটা অ্যাটাচ বাথরুম, আর এদিকে ব্যালকনি, আর একটা রুম। এরকম ফ্ল্যাটটা ঠিক এরকম রেডি হবে। আর পুরোটা ড্রয়িং কাম ডাইনিং। এটা হচ্ছে কিচেন, সেম বললাম আগে যা সাত বাই দশ এগারো। আর এটা অ্যাটাচ, এটা কমন বাথরুম। আর এটা হচ্ছে আর একটা বেডরুম, বেডরুমটা বারো বাই তেরো। এরকম রেডি হবে। পরিবেশটা তো দেখেছেন, তাও আর একবার দেখাচ্ছি। অ্যাক্রোপলিস এখান থেকে চার থেকে পাঁচ মিনিট। খুব সুন্দর পরিবেশ, যোগেন্দ্র গার্ডেন ফ্ল্যাট দু হাজার পঁচিশে ডিসেম্বরে হ্যান্ডওভার। এটা হচ্ছে ফ্ল্যাটের ছাদ, খুব সুন্দর ভিউটা দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের ছাদ। তো এখানে পরিবেশটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। পার ফ্লোরে দুটো করে ফ্ল্যাট, থ্রি বিএইচকে তেরোশো করে। ফ্ল্যাটের এলিভেশন খুবই ভালো, আসলেই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে অ্যাক্রোপলিস, কতটা কাছে বুঝতেই পারছেন ফ্ল্যাট থেকে ডিস্টেন্স অ্যাক্রোপলিস। তারপরে ওটা হচ্ছে অ্যাক্রোপলিসের পাশে হচ্ছে এটা আরবানা, আরবানা ফ্ল্যাট। আর তারপরে ওটা হচ্ছে সায়েন্স সিটিতে আছে অ্যাটমসফিয়ার। তারপর ওটাও একটা দেখছেন যেটা পিকনিক গার্ডেনে, ওটা একটা টাওয়ারের যে বিল্ডিংটা। আর খুব সুন্দর এখানে পরিবেশ দেখুন, এত সুন্দর পরিবেশ, ভিউটা দেখলেন। এই পুরোটা ছাদ পেয়ে যাচ্ছেন বিল্ডিংয়ের, এত বড় ছাদ। যদি কেউ কোনো জন্মদিন বা বিয়েবাড়ি হয়, ছাদে বিশাল প্যান্ডেল করা যাবে। তো পরিবেশটা দেখলেন। বাঁদিকে হচ্ছে বালিগঞ্জ স্টেশন, এখান থেকে সাত থেকে আট মিনিট মানে দু কিলোমিটার। আর এদিকে রুবি হচ্ছে এক কিলোমিটার। ত্রিবর্ণ সংঘ থেকে স্ট্রেট বিল্ডিংটা। এ হচ্ছে প্রজেক্ট। ফ্ল্যাটটি দেখলেন, ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাট আছে আর টপ ফ্লোরে আছে, আর বাকি সব ফ্ল্যাট হয়ে গেছে।
ফ্ল্যাটটা একদম মানে এখানে সব ব্র্যান্ডেড জিনিস দিয়ে তৈরি, নাম করা সব খুব দামি মার্বেল এবং দামি ফিটিংস দিয়ে তৈরি সমস্ত কিছু। তো খুব কস্টলি, এখানে সাড়ে সাত হাজার টাকা স্কোয়ার ফিট চলছে, সেখানে আমরা সাতের কমও ফ্ল্যাটটি সাত হাজার টাকা স্কোয়ার ফিটের কমও হয়ে যাবে বসলে। আপনারা আগে এসে প্রজেক্টটা দেখুন। এটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে যোগিন্দ্র গার্ডেন। আপনারা ত্রিবর্ণ সংঘ থেকে আসলে মেন রোড থেকে তিন থেকে চার মিনিট, আর অ্যাক্রোপলিস থেকে আসলে পাঁচ থেকে ছ মিনিট। তো অনেক চওড়া রাস্তা, সামনে বাইশ পঁচিশ ফুট রাস্তা, চওড়া রোড, এক একটা ফ্লোরে দুটো করে ফ্ল্যাট আছে, থ্রি রুম ডাইনিং করে দুখানা ফ্ল্যাট, লিফট আছে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, গ্যারেজ। তো এরকম কসবাতে আপনাদের যদি বাজেট কম থাকে, আপনারা কম বাজেটে ষাট লাখ, পঁয়ষট্টি লাখ, সত্তর লাখেও ফ্ল্যাট আছে। আপনারা ফোনে ফোন করুন এবং ফোনে সেকেন্ড নাম্বারটায় হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে জানান আপনারা কোথা থেকে বলছেন, কত বাজেট, কতর মধ্যে ফ্ল্যাট নিতে চান। আপনাদের আমাদের দশ লক্ষ টাকা থেকে ফ্ল্যাট শুরু। এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে আপনারা আমরা প্রচুর অ্যাড দিয়ে থাকি। জমি, বাড়ি, ফ্ল্যাট আপনারা কিনতে চাইলে ফোন করুন, বেচতে চাইলেও ফোন করুন। তো এরকম প্রচুর ভিডিও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে দেখতে পারবেন। তো আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।